আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি আমারে হাফেজ বানানোর খুব চেষ্টা করছে। আমার দুই ভাইয়ের এক ভাই হাফেজ না। তা আমার আব্বা আমার বড় ছেলেকে বলতো, দাদু ভাই, তোমার বাবা কবরে নামবে, বাট তুমি আমার খানদানের হাফিজুল কোরআন বড় নাতি, আমার লাশটা যখন নামাবে ওর মাথাটা আমার মাথাটা ধইরা তুমি নামাও। কারণ এই পৃথিবীতে কারোর কোরআনের সাথে সম্পর্ক আছে, এইটা যদি কোনোভাবে প্রমাণিত হয়ে যায়, তাইলে তার মাথার কাছে কোরআন পাহারাদার হয়ে যাবে। একটা আলেম সন্তানের জানাজা যদি কারোর নসিব হয়, তাইলে এক কিসমতওয়ালা মাইয়িত হয়ে যায়। কারণ সন্তান যদি আলেমে দ্বীন হয় আর তার জানাজাটা যদি তার সন্তানে পড়ায় আর চোখের পানি ফেলে দোয়া করে, এই দোয়া নাকের আগায় আসার আগে বাবা মারে আল্লাহ মাফ করে দেয়। বরঞ্চ আল্লাহ বলেন বালহুম আদাল, অমানুষগুলা চতুষ্পদ জন্তু যেগুলো আছে, শুয়োর কুকুর, এগুলোর চাইতে খারাপ, শুয়োরের চাইতে খারাপ। কারণ শুয়োরের নাপাকি এটা ছড়ায় একটা নির্ধারিত জায়গায়। শুয়োর নাজাসুল আইন, আইনি নাপাক শুয়োর, কিন্তু শুয়োরের দ্বারায় কতটুকু নাপাক হয় নির্ধারিত একটা গণ্ডি, যে গণ্ডিতে শুয়োরের চলাফেরা হয়। আর মানুষ যদি নাপাক হয়, ও ইন্ডিয়া বসে বসে বাংলাদেশে জ্বালায়া পুড়ায়া অশান্তির আগুন জ্বালায়া ফেলায়। মানুষ নাপাক হইলে তার নাপাকি ছড়াইতে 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 সারা দুনিয়ায় ছড়াইয়া যায়। এ কারণে নাপাক মানুষ বড় ভয়ঙ্কর, আর পবিত্র মানুষ বড় কদরওয়ালা, দামি। মানুষ তো আর গাছে ধরে না, খেতেও হয় না। মানুষ মানুষের ঘরে জন্মায়। মানুষের ঘরে যেই মানুষটার জন্ম হবে, সেই মানুষটা যেন ভালো মানুষ হয়, যার ঘরে মানুষ জন্ম নিবে সে এই কামনা আল্লাহর কাছে করবে। আমাদের সবার ঘরে সন্তান জন্মায়, সন্তান আমগর ঘরেই হইতেছে, আমার ঘরে, আপনার ঘরে, কমিশনার সাহেবের ঘরে, এলাকার চেয়ারম্যান মেম্বারের ঘরে, সবার ঘরে বাচ্চা কাচ্চা জন্মাইতেছে। মানুষ তো মানুষের ঘরেই হয়। এই মানুষগুলা যেন হাসিনার মতো অমানুষ না হয়, মুরগি চোরা শাহরিয়ার না হয়, এটা যেন আসাদ নূর না হয়, এটা যেন তসলিমা নাসরিন না হয়, এর জন্য আল্লাহর কাছে দোয়া করা লাগবো না? আল্লাহ পাক এই দোয়া দুনিয়ার সব মানুষকে এই দোয়া করাটা আল্লাহ পাক একটা ইবাদত বানাইছেন। যে সব মানুষ মিলা দোয়া করবে আল্লাহর কাছে, আল্লাহ আমার ঘরে তুমি কোনো অমানুষ দিও না, দোয়া করবে। এই কথা কস কারা কারা রে, কথা কস কে? ভাগ এখান থেকে। লাঠি ল, লাঠি ল, দে দে, ধাওয়া দে দে। আমি কি বলতেছিলাম আপনাদেরকে? মানুষ যদি, মানুষের ঘরেই তো মানুষ জন্মায়, মানুষ অমানুষ যদি হয় তাহলে তো মানুষের ঘরেই অমানুষ জন্ম নিল। এই কারণে আল্লাহর পছন্দ যে সব মানুষ মিলা আল্লাহকে বলবে, ওগো আল্লাহ, আপনি তো আমার ঘরে সন্তান দেন, ওগো আল্লাহ আপনি আমাকে একটা নেক সন্তান দিয়েন। এই দোয়া আল্লাহর কাছে করব। বলুন তো, মানুষের ঘরে সন্তান সন্ততি যে হয়, সন্তান সন্ততি কার দান? জোরে করে বলেন। পীরের কবরে, বাবার দরবারে, খাজার মাজারে সন্তান পাওয়া যায়? সন্তান কে দেয়? মানুষ আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনিই তো সন্তানদাতা, আপনি আমাকে একটা ভালো মানুষ দান করেন, সন্তান, নেক সন্তান দান করেন। এই দোয়া প্রতিটা মুমিন আল্লাহর কাছে করবে। এটা আল্লাহ পাকের অনেক পছন্দের একটা ইবাদত।
আপনি দোয়া করলেই যে সন্তান পাইবেন এটা জরুরি না। সন্তান তো আল্লাহর ইচ্ছা, কেউ চায়াও পায় না, আবার কেউ চায় না হেরে ডবল ডবল দিয়ে দেয়, ঠিক না? কাউকে শুধু ছেলে দেয়, কাউকে শুধু মেয়ে দেয়, কাউকে দোনোটা দেয়। আমার এক সাথী আছে, আমাকে সব সময় হজের সফরে এয়ারপোর্টে আগায় দেয়। কয়, আমি গরিব মানুষ, যাইতে পারি না, তুমি যেহেতু কোনোভাবে আল্লাহ তোমাকে বাইতুল্লাহ গণ গণ নেয়, তোমার আগায় দিতে আসি একটা আশায়, আমার পক্ষ থেকে একটা দোয়া তুমি কবুল দোয়ার জায়গায় একটু আমার জন্য স্মরণ করে করবা, সেটা হলো আল্লাহ যেন আমার একটা ছেলে দেয়। আমি এর জন্য প্রায় 9 বছর যাবত দোয়া করি, বছরে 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 একটা করে মেয়ে হয়, এ পর্যন্ত 7-8টা হয়ে সারছে। দোয়া তো করলাম ছেলের লেগে, হইল কাতারে কাতারে মেয়ে। এই কিছুদিন আগেও শেষ মেয়েটা হয়েছে, কয়েকদিন আগে। বলুন তো কার দান? আমার দোয়ার কোনো দোষ? আমি তো দোয়া করছি, যিনি দিবেন তিনি না দিলে আমি কি রকম? আল্লাহ পাকের কাছে দোয়া করলেই যে আল্লাহ পাক দিবেন সেটা জরুরি না, তবে দোয়া বান্দা করবে এটা আল্লাহর পছন্দ। বান্দা যদি শুধু দোয়া করে তাতেও আল্লাহ পাক বান্দার উপরে এত খুশি হইবেন যে আল্লাহ পাক আসমানে একটা খাতা আছে ইবাদুর রহমান, যারা আল্লাহর কাছে নেক সন্তান চাইবে, দোয়া করবে, আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন। আল্লাহর কাছে সন্তান চাওয়ার এই দোয়ার আমল যারা করবে, মহান রব্বুল আলামিন তাদের নাম আসমানে ইবাদুর রহমানের খাতার মধ্যে উঠায়া দিবে। দোয়া করলেই তাদের নাম আকাশে আল্লাহর পছন্দের বান্দার খাতায় উঠা যাবে। আর দোয়া অনেক শক্তিশালী, দোয়া করলে আল্লাহ পাক নেক সন্তান দেয়। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বুড়া বয়সে আল্লাহর কাছে সন্তান চাইছে, আল্লাহ দিছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চেয়েছেন, বৃদ্ধ বয়সে আল্লাহ পাক সন্তান দান করেছেন।
আল্লাহ পাকের কাছে কেউ যদি কিছু চায়, আল্লাহ পাক দেয়। মা বাবার জন্য দায়িত্ব, পৃথিবীর সব মা বাবারা তাদের সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করবে এবং সন্তানগুলা নেক হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। কি ভাষায় দোয়া করবে তাও আল্লাহ তাআলা শিখাইয়া দিচ্ছেন। আমি আয়াত পড়েছি, আল্লাহ শিখাইয়া দিছেন, তোমরা এইভাবে দোয়া করবে আমার কাছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওগো আল্লাহ, আপনি আমার বিবি থেকে আমার খান ও দানের ভেতরে এমন সন্তান আমাকে দান করেন যে সন্তান আমার চোখ দ্বয়কে শীতল করবে, আমার চোখে শীতলতা হবে, যে সন্তান আমার শান্তির কারণ হবে। ওগো আল্লাহ, এমন সন্তান দিবেন না যেটা আমার চোখের পানি জড়াবে। হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, আমার চক্ষু শীতল করে দেয় এমন সন্তান আপনি আমাকে দেন, আমাকে এবং আমার সন্তানকে ওগো আল্লাহ জমিনের উপরে আপনি নেককারদের সর্দার বানায় দেন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহর কাছে এই দোয়া করা, আল্লাহ আপনি আমার ছেলেটাকে নেককারদের লিডার বানাবেন। তার মানে আল্লাহ আমার ছেলে যেন মদখোর না হয়, আমার ছেলে যেন নেশাখোর না হয়, আমার ছেলে যেন জেনাকার না হয়, আমার সন্তান যেন দুশ্চরিত্র না হয়, আমার সন্তান যেন আমার চোখের শান্তি হয়। এই দোয়া প্রত্যেকটি মা বাবা আল্লাহর কাছে করতে থাকবে। এইটা আল্লাহ পাকের একটা পছন্দ। কারোর ঘরে যদি একটা নেক সন্তান দোয়া কইরা কবুল করা আল্লাহ, এই দিকে তাকা, ওদিকে চাই ধর, আমি তোর দিকে চাই রয়েছি, তুই আর দিকে চাই রয়েছিস।
কারোর ঘরে যদি দুয়ার বরকতে একটা নেক সন্তান হয়ে যায়, তাইলে তার দুনিয়াও সফল, কবরও সফল, আখিরাতও সফল। দুনিয়া সফল কেমনে? নেক সন্তান যদি কারোর ঘরে হয়, তো সন্তান দিয়া মা বাবা সম্মানিত হয়। সন্তানের কারণে মানুষ বলে, অমুকের বাপ, আহা হা, আল্লাহ তারে দুইটা হীরার টুকরা দিচ্ছে। সন্তান ভালো হইলে এরকম কয়। আর যদি সন্তান হয় বদকার, তাইলে কয় চোরের বাপ, এটা হইলো ওই যে সন্ত্রাসীর বাপ, চিনেন না, চান্দালয় যে হের বাপ। সন্তানের কারণে পিতা মাতা দুনিয়াতে অসম্মানী হয়, দুনিয়াতে গালি দেয় মানুষ সন্তানের কারণে মা বাবাকে। আর সন্তানের কারণে দুনিয়ায় আল্লাহ পাক পিতা মাতাকে সম্মান দান করে। সন্তান কালো হইলে অসুবিধা নাই, সন্তান দেখতে অসুন্দর হইলে অসুবিধা নাই, কিন্তু সন্তানটার চরিত্র সুন্দর হইতে হবে, সন্তানটার আখলাক ভালো হইতে হবে। তাইলে এ সমাজের জন্য নিয়ামত, ঘরের জন্য নিয়ামত, পিতামাতার জন্য নিয়ামত। কারোর বাড়িতে ঘর দুয়ার নাই, কিন্তু তার আদর্শ একটা সন্তান আছে, যে সন্তানটা মাথা উঁচা করে কথা কয় না, যে সন্তানটা মুরব্বীদের সাথে বেয়াদবি করে না, যে সন্তানটা কারোর সাথে দুর্ব্যবহার করে না, সন্তানটা নম্র ভদ্র, ওর গলার আওয়াজ বেশি একটা শোনা যায় না। মানুষ যখন ওই ভাঙ্গা কুড়ে ঘরের সামনে দিয়া যায়, তখন মানুষেরা কয়, লোকটার বাড়িতে ঘর নাই, বৃষ্টি আইলে ঘরের ভিতরে পানি পড়ে, কিন্তু ভাঙ্গা ঘরে আল্লাহ ওরে দুইটা রত্ন দিছে, যে রত্নগুলা মুরব্বীদের চেহারার দিকে তাকায়া কখনো একটা কথাও কয় না। ওর ভাগ্যটা ভালো। আদর্শ সন্তান মানুষের এমন দুনিয়ার জীবনে প্রশংসা এবং ইজ্জতের কারণ হয়ে যায়। আর যদি সন্তানটা হয় বেঢঙ্গা, যার পিস্তলের আওয়াজে মানুষের ঘুম ভেঙে যায়, এমন সন্তানগুলা মা বাবার জন্য দুনিয়ার জীবনে অশান্তির কারণ হয়ে যায়। চোর বাটপার সন্তানের জন্য মা বাপকে অনেক সময় গ্রাম ছাইড়া চলে যেতে হয়।
দুনিয়ার জীবনেও একটা আদর্শ সন্তান এটা নিয়ামত, ইজ্জতের কারণ, শান্তির কারণ। কবরে কেউ যদি একটা নেক সন্তান দুনিয়ায় রেখে কবরে চলে যায়, তাইলে নেক সন্তানের দোয়া বাবা মার কবরে যায়। আল্লাহু আকবার। নবীজি বলেন ভাগ্যবান সে, সে ভাগ্যবান যে মরে গেল কিন্তু নেক সন্তান রেখে গেল। আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন একটা সন্তান রেখে গেছে যে সন্তান তার জন্য আল্লাহর কাছে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সে কবরে তার সন্তান তার জন্য রবের কাছে দোয়া করে। মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়ার চাইতে পাওয়ারফুল দোয়া নাই। আর সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে, নবী বলছেন এই দোয়াটাও পাওয়ারফুল দোয়া। আল্লাহু আকবার। সন্তানরা মা বাবার লেগে দোয়া করছে, এই দোয়ার পাওয়ারও অনেক বেশি। এজন্য আমাদের মুরব্বীরা বলেন, রবের কাছে মাঝে মাঝে বলবা, এমন সন্তান দে আল্লাহ, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, আমি মরে গেলে দোয়া করবে যে। এমন সন্তান দে আল্লাহ, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, আমি মরে গেলে দোয়া করবে যে। কারণ একটা ভালো সন্তান যদি তার লাশ কবরে নামায়, তো তার মতো কিসমতওয়ালা মাইয়িত নাই। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি আমারে হাফেজ বানানোর খুব চেষ্টা করছে। আমার দুই ভাইয়ের এক ভাই হাফেজ না। তা আমার আব্বা আমার বড় ছেলেকে বলতো, দাদু ভাই, তোমার বাবা কবরে নামবে, বাট তুমি আমার খানদানের হাফিজুল কোরআন বড় নাতি, আমার লাশটা যখন নামাবে ওর মাথাতে তুমি নামাইও, আমার মাথাটা ধইরা তুমি নামাও। কারণ এই পৃথিবীতে কারোর কোরআনের সাথে সম্পর্ক আছে, এইটা যদি কোনোভাবে প্রমাণিত হয়ে যায়, তাইলে তার মাথার কাছে কোরআন পাহারাদার হয়ে যাবে। একটা আলেম সন্তানের জানাজা যদি কারোর নসিব হয়, তাইলে এক কিসমতওয়ালা মাইয়িত হয়ে যায়। কারণ সন্তান যদি আলেমে দ্বীন হয় আর তার জানাজাটা যদি তার সন্তানে পড়ায় আর চোখের পানি ফেলে দোয়া করে, এই দোয়া নাকের আগায় আসার আগে বাবা মারে আল্লাহ মাফ করে দেয়। অনেক পাওয়ারফুল দোয়া। একটা ভালো সন্তান যদি কারোর জীবনে রয়, তাহলে তার শুধু দুনিয়ার জীবন নয়, তার কবরের জীবনও শান্তির হইয়া যায়। সন্তান নামাজ পড়লে তার নামাজের একটা অংশ বাবা মার কবরে চলে যায়। সন্তান যে কোনো নেকির কাজ করলে এই নেকির কাজের হিসাব মা বাবার কবরে চলে যায়। সন্তান কোরআন তেলাওয়াত করলে এর একটা অংশ মা বাবার কবরে চলে যায়। তার খানদানের ভেতরে যত ইবাদত হয়, এই ইবাদতের একটা অংশ মরহুমদের কবরে চলে যায়। খানদানের ভেতরে যদি নেক মানুষ হয়, তো কবরে শুয়ে শুয়েও নেকির ভাগ ধরা যায়, নেকির ব্যবসা বন্ধ হয় না, কবরেও তার বাণিজ্য রানিং থাকে। আল্লাহর রাসূল বলেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ মরে যায়, কিন্তু তার মৃত্যুর পরেও তিন রাস্তায় সে নেকি পায়। একটা হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন। মাওলানা মঞ্জুর আপনাদের এলাকার সন্তান, এই মাদ্রাসা করেছে, কবরে নিয়ে যেতে পারবে না। তার বাপের কবরও 3.5 হাত, হের কবরও 3.5 হাত। কিন্তু দশজনের কাছে যায়া হাত পাইতা এই জায়গা জমি এগুলো সাজায়া বাগান সাজায়া যাচ্ছে। প্রাপ্তিটা কি? প্রাপ্তিটা হলো কবরে যখন ঘুমিয়ে থাকবে আর এখানে মানুষ ইবাদত করবে, নামাজ পড়বে, সেজদা দিবে, কোরআন পড়বে, সাদাকা করবে, এই সাদাকার ক্ষেত্র তৈরি করার কারণে এর একটা পার্সেন্ট তার কবরে মহান রব্বুল আলামিন পৌঁছাইতে থাকবে। এটা আপনারাও আর আপনারা যে চান্দাগুলো দিচ্ছেন সারা বছর, আপনার এই চাঁদার কারণে ছোট ছোট বাচ্চারা হাফেজ হয়ে গেছে। ওরা যে হাফিজুল কোরআন হইল, ওরা আবার হাজারো হাফেজের জনক হবে। ওদের কাছে শত শত মানুষ আলেম হবে। আপনাদের এই ইলমি খেদমতের দ্বারাও কবরে সওয়াবের দরওয়াজা খুলে যায়। আও ইলমিন ইউনতাফাউ বিহি। আর শেষটা হইল, যদি কেউ নেক সন্তান রেখে যায়, তো তার নেক সন্তানের কৃত নেকের অংশ কবরে শুয়ে শুয়ে মাইয়িত ঘুমায় ঘুমায় পাইতে থাকে। তাহলে আমাদের খানদানের ভিতরে নেক সন্তান দরকার না? নেক সন্তান লাভের জন্য আল্লাহর কাছ থেকে এ দোয়াটা যেটা আল্লাহ শিখাইছে, আল্লাহর কাছ থেকে দোয়ার মাধ্যমে নেক সন্তান চাইবেন। প্রতিদিন প্রতি নামাজের পরে সব সময় আল্লাহর কাছে এভাবে বলবেন। আমার সাথে সবাই মিলা আওয়াজ করে বলেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
এই দোয়া আল্লাহর কাছে প্রতি ওয়াক্ত নামাজের পরে পরে আল্লাহর কাছে করবেন।